আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আর আপনাদের সঙ্গে কোনো রান্নাবান্না শেয়ার করব না, আজকে একটু ঘোরাঘুরি শেয়ার করব। আজকে চলেন আমাদের Jhenaidah শহর থেকে একটু ঘুরে আসি। তো আর এই জায়গাটা কিন্তু সবাই চেনেন, মানে আমার ভিডিও যারা রেগুলার দেখেন মনে হয় তারা সবাই জানেন এই জায়গাটা কোথায়। তারপরে আবারও বলি, এই জায়গাটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা জায়গা। এটা হচ্ছে আমার মেয়ের স্পোকেন ক্লাসে রুমে যাওয়ার সামনে হচ্ছে এই মিররটা পড়ে, যেটা আমার পছন্দ খুব। তো যখনই আমি যাই তখনই একটু ছোট্ট করে ভিডিও করে রাখি আর কি। তো এই তো মেয়েকে এখানে দিয়ে দিলাম, মানে মেয়েকে পড়তে দিলাম আর কি। তো ওকে রুমে ঢুকিয়ে দেওয়ার পরে হচ্ছে এই তো রুম থেকে বের হয়ে দেখেন কত সুন্দর সুন্দর এখানে ফুল গাছ লাগিয়ে রেখেছে। আমার কেন জানি ফুল গাছের উপর মানে আকৃষ্ট হয়ে যায়, ফুল গাছ দেখলেই আমার খুব ভালো লাগে। আর এই মানি প্ল্যান্টটা দেখেন কত লম্বা যে হয়েছে। মানি প্ল্যান্ট গাছ কিন্তু সবার বাসায় টুকটাক থাকে, আমার বাসাতেও আছে, আপনারা অনেকে জানেন। তো এই তো তারপরে হচ্ছে আমি আর আমার বান্ধবী দুজনে মিলে চলে এসেছিলাম হচ্ছে আমাদের Jhenaidah এর পোস্ট অফিস মোড় থেকে একটু ভিতরে, মানে স্বর্ণকারপট্টির মধ্যে হচ্ছে আপনার ওয়ান টু নিরানব্বই টাকা শপিং মল। কিন্তু এটা আসলে এখন নিরানব্বই টাকা নাই, এখানে এখন যাই নেবেন আপনার একশো পঞ্চাশ টাকা। মানে আগে ছিল এক থেকে নিরানব্বই টাকা, আর এখন এক টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে, মানে যাই নেবেন আর কি। তো এই জিনিসটা একটু খারাপ না বলেন? তো আগে যেরকম নিরানব্বই টাকার মধ্যে অনেক জিনিস কিনতে পারতাম, কিন্তু এখন যেটাতে হাত দেবেন দেড়শো টাকা। যেমন এই মগটার গায়ে দেখেন লেখা রয়েছে একশো বিশ টাকা, কিন্তু এটা একশো বিশ টাকার মগ আমার মনে হয় না। তো কিন্তু এই দোকানে কিন্তু অনেক জিনিসপত্র আছে, মানে অনেক জিনিসপত্র। তো আমরা হচ্ছে এই তো এখান থেকে আমার বান্ধবী যে কাপড়ে দেওয়া ক্লিপ কিনছিল, আর আমি সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমি যে জিনিসগুলা দারাজে দেখেছিলাম এর আগে, এই যে ডিম রাখার যে পাত্রটা, এটা হচ্ছে যে কতজন চাইলো, এটা একশো তিরিশ টাকা চাইলো। এটা আমি দারাজে দেখেছিলাম হচ্ছে নিরানব্বই টাকা, পঁচাত্তর টাকা এরকম। কিন্তু যেহেতু হচ্ছে এখানে দোকানে এসেছে, দাম তো একটু বেশি হবেই আর কি। আর এটাই যে আপনার হচ্ছে বাসন মাজার পরে যে আপনার ওই যে ভিম বার থাকে, তারপর হচ্ছে যে বাসন মাজার যে মাজনিগুলো, সেগুলো এটা রাখার জন্য খুব বেস্ট। এটার দাম চেয়েছিল হচ্ছে একশো টাকা। এটা কিন্তু খারাপ না, ভালোই। কিন্তু প্লাস্টিক তো আমি নিতে আসলে সাহস পাইনি, যদি ভেঙে যায় এর ভয়ে।
আর অনেক জিনিসপত্র আসলে এখানে। তো আমি আর আমার বান্ধবী দুজনে মিলে ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা মূলত গিয়েছিলাম হচ্ছে ফুলদানি কেনার জন্য, কারণ গত ভিডিওতে মনে হয় দেখিয়েছি যে আমার বান্ধবী হচ্ছে যে ডাইনিং টেবিল কিনেছে। তো ডাইনিং টেবিলের উপরে দেওয়ার জন্য আসলে ফুলদানি লাগবে ওর। তো সেই ফুলদানি কেনার জন্যই হচ্ছে আমরা গেছিলাম, কিন্তু আসলে নিরানব্বই টাকার দোকানে ওরকম ফুল আমরা পাইনি, বাইরে থেকে কিনবো আর কি। আর এখানে দেখেন কত ধরনের ছুরি আছে, মানে কত রকমের কত সাইজের যে আছে। আর এই চাপিং বোলটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এটার দাম চেয়েছিল হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। বাইরে কত করে আমাকে একটু জানাবেন তো। এটা সাইজটা কিন্তু ভিডিওতে বড় মনে হচ্ছে, কিন্তু অতটাও বড় না, একটু ছোট সাইজের। হুম। তো আর এই তো হচ্ছে আমরা এখানে মানে আর ঘুরে ঘুরে দেখছিলাম আর কি, কিন্তু ওই যে বললাম জিনিসপত্র অতটা উন্নত মানের না, তারপরেও টুকটাক সংসারে যারা নতুন সংসার পেতেছে তাদের জন্য এখানে খুব মানে কম দামে <laughs> জিনিসপত্র কেনা যায় আর কি। অনেক কিছু আসে আছে আসলে এখানে, অনেক কিছু। আমিও টুকটাক করে এখান থেকে অনেক কিছু কিনেছি সংসারের জন্য। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন, মানে আমাদের Jhenaidah এর মধ্যে যারা আছেন তারা তো জানেনই যে এখানে কত রকমের জিনিসপত্র পাওয়া যায়। আরেকটা জিনিস দেখেন এখানে যে হোম সুইট হোমের যে এটাকে কি বলে, তো এটা হচ্ছে আমি অনলাইনে দেখেছি অনেকে অনেক রকম দাম চাই, তো এখানে কিন্তু এটা মাত্র দেড়শো টাকায় পাওয়া যাচ্ছে। যারা যারা নিতে চান জলদি কিন্তু নিয়ে নিতে পারেন, কারণ এটা ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না। আর এই যে আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে আপনার চামচদানি, এটাও দেড়শো টাকা। আগে কিন্তু ছিল একশো টাকা, এখন কিন্তু দেড়শো টাকা। তো যাই হোক, আর এখানে দেখেন কত রকমের যে আপনার পুতুল সাজানো আছে বিভিন্ন রকমের। তারপর অনেক শোপিসও আছে এখানে, মানে এক কথায় যা যা একটা সংসারের প্রয়োজন সব কিছুই কিন্তু এই দোকানে মানে দোকানে আপনারা পাবেন এক থেকে একশো টাকা, মানে সরি একশো পঞ্চাশ টাকার মধ্যে। আপনারা চাইলে বেছে বেছে নিতে পারেন ভালো জিনিসপত্র। তো তারপরে হচ্ছে নিরানব্বই টাকার দোকান থেকে চলে এসে আমি আর আমার বান্ধবী হচ্ছে গ্লাস দানি কিনতে এসেছিলাম। তো এটা কিন্তু খুবই ভালো লেগেছে আমাদের দুজনের কাছে। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। এটাই যেরকম ঘোরে আর কি, ছয়টা গ্লাস দানি, এটার দামটা চেয়েছিল হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, এগারোশো হইলে এটা দিয়ে দিবে আর কি।
তো তারপরে হচ্ছে আমরা দেখছিলাম আপনার লবণ রাখার জন্য পাত্র, এটা ফাইবারের, হ্যাঁ, এটার দাম চেয়েছিল হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা মেবি, ওই সাড়ে তিনশো টাকা হইলে এটা দিয়ে দিবে। তারপরে হচ্ছে আরেকটা দেখছিলাম, সেটার ঢাকনাটা হচ্ছে কাঠের, এটা আমার কাছে বেশি কিউট লেগেছে। এটা এটা হচ্ছে আপনার সাড়ে চারশো টাকার নিচে তো দিবেই না। আমরা খুব মানে <laughs> দামাদামি করেছি, তারপরেও আর কি আমরা নিতে পারিনি, অন্য দোকান থেকে নিয়েছি একটা, সেটা আর আপনাদেরকে দেখাতে পারিনি আর কি, মানে সেটার ভিডিওটা আসলে করা হয়নি। মানে ইচ্ছা ছিল অনেক কিছু কেনার, মানে কিন্তু সেই পর্যন্ত আসলে আমরা কিনতে পারিনি শেষ পর্যন্ত। কারণ হচ্ছে মানে আকাশে অনেক মেঘ হয়ে গিয়েছিল আর মনে হচ্ছিল যে বৃষ্টি নামবে, যেহেতু বাচ্চাগুলা আছে হচ্ছে আপনার স্পোকেন ক্লাসে, আর দেখা যাচ্ছে শহরের মধ্যে বৃষ্টি নেমে গেলে কখন থামবে জানি না। তো যার কারণে হচ্ছে আমরা এই তো এই দুইটা কি বলে এটাকে, খাবার রাখার জন্য এই যে ওই পাপোশ টাইপের, তো এগুলা হচ্ছে নিয়ে আপনার দ্রুত চলে এসেছিলাম, না হলে তো বৃষ্টিতে যদি বেঁধে যায় তাহলে তো আর যাওয়া হবে না, মানে কখন যাব তার ঠিক নাই। তো এই জন্য হচ্ছে এগুলো নিয়ে খুবই দ্রুত আমরা হচ্ছে চলে এসেছিলাম, কারণ আকাশে প্রচুর পরিমাণে মেঘ হয়েছিল আর বাতাসও হচ্ছিল জোরে জোরে, মনে হচ্ছিল যে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো ওদেরকে নিয়ে বাসায় আসতে আসতে কিন্তু রাস্তাতে বৃষ্টি, মানে আমার পুরো বুরকা টুরকা ভিজে গিয়েছিল রিক্সার মধ্যে। এই যে তারপরে হচ্ছে আমরা রাস্তা পার হচ্ছি, মানে ওদেরকে নিতে যাব। আর যাওয়ার পথে হচ্ছে আমাদের Jhenaidah থানার সামনে হচ্ছে আপনার ইয়ে বেচে, ওই যে সিঙ্গারা, তো সেই সিঙ্গারা হচ্ছে আমরা কিনেছিলাম দুই টাকা করে পিস। ওই সিঙ্গারাগুলো কিন্তু আমার খুবই পছন্দের। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। দেখা হবে আবারও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।